আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গত ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে 10টি ছাগল দিয়ে কীভাবে আপনারা আপনাদের খামার যাত্রা শুরু করতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা একটি বিষয় মাথায় রাখবেন যে আপনারা যখন ছাগল সংগ্রহ করবেন তখন হাট বাজার থেকে না কেনার, কেননা হাট বাজারে যত অসুস্থকর রোগী ছাগল আছে সবগুলাই আপনারা হাট বাজারে পেয়ে থাকবেন। সবগুলো না, অনেক অসাধু ব্যবসায়ীরা আছে, তারা তাদের ছাগলগুলোকে অবৈধভাবে একটু হৃষ্টপুষ্ট দেখানোর জন্য তারা পানি খাইয়ে পেটগুলো বড় করে রাখেন। তো এগুলো থেকে সাবধানে থাকবেন। এজন্য আপনাদেরকে বলছি যে চেষ্টা করবেন খামারিদের কাছ থেকে আপনারা ছাগলগুলা সংগ্রহ করতেন, কেননা খামারিরা তাদের খামার সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য সবগুলো ভ্যাকসিন করে থাকেন। কেননা খামারি যদি ভ্যাকসিন না করে সতর্ক না থাকে তাদের খামার বেশি দিন টিকবে না। খামারিদের কাছ থেকে 4টা, 5টা, 10টা, 50টা পর্যন্ত ছাগল পেয়ে থাকবেন। তো ভালো জিনিস কখনো হাট বাজারে বেচাকেনা হয় না। আপনি আমি সকলের ক্ষেত্রেই ভালো জিনিসটা আপনি বিক্রি করবেন না। অনেকেই আছে 2 টাকা লাভের জন্য ব্যবসা করে থাকেন, তারা আপনি যদি জোরালোভাবে রিকোয়েস্ট করেন ওর ভালো পণ্যটা আপনাকে দিবে। তো চেষ্টা করবেন খামারিদের কাছ থেকে সংগ্রহ করার। গত ভিডিওতে বলেছিলাম 10টি ছাগলের কথা। প্রথমে আপনার ছাগল সংগ্রহ করবেন, ছাগলগুলোকে আপনারা কোয়ারেন্টাইনে রাখবেন। 15 দিন কোয়ারেন্টাইন করার পর আপনাদের ছাগলগুলোকে আপনারা মূল শেডে ট্রান্সফার করবেন। এর আগে আপনারা কৃমির ডোজটা করে নেবেন, তারপর লিভার টনিক, জিঙ্ক সবগুলাই ধাপে ধাপে করবেন। মেডিসিন নিয়ে আমার এই চ্যানেলে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দেবো একে একে করে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন, প্রথমে আপনারা 10টি ছাগল সংগ্রহ করলেন, আর চেষ্টা করবেন একটি ভালো ব্রিডের পাঠা নেওয়ার জন্য। আপনারা যেহেতু সিলেকশন করেছেন ব্ল্যাক বেঙ্গল ছাগলটি, শুরুটা করতে হবে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই। 10টি ছাগির সাথে চেষ্টা করবেন একটু টাকা বাড়িয়ে একটি ভালো ব্রিডের পাঠা কেনার জন্য। তাহলে কি হবে, আপনার যে ব্ল্যাক বেঙ্গলের সাথে আপনারা উন্নত জাতের পাঠাটা ক্রস করিয়ে ভালো ভালো বাচ্চা উৎপাদন করতে পারেন। এই তো গেল আপনাদের ছাগল সংগ্রহ করা। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, যারা যারা গত ভিডিওটি দেখেন নাই জলদি করে আমার চ্যানেল থেকে দেখে আসুন।
গত ভিডিওতে বলেছিলাম আপনাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে। প্রথমত এরা প্রতিবার 2টি থেকে 3টি পর্যন্ত দুইবার বাচ্চা দিয়ে থাকে। কখনো কখনো 4টি পর্যন্ত ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা দিতে পারে। বছরে যেহেতু দুবার বাচ্চা দিতে পারে, তাই আপনারা সুন্দরভাবে ছাগলগুলোকে পালন করবেন। আপনারা যখন ছাগলগুলো সংগ্রহ করবেন তখন একটা বিষয় মাথায় রাখবেন, অতিরিক্ত বৃদ্ধ ছাগল না কেনা। বাচ্চা দেয়নি বা একবার বাচ্চা দিয়েছে এরকম ছাগল দেখে সংগ্রহ করবেন। এবার আসুন হিসেব করে দেখা যাক ছাগলগুলা সংগ্রহ করতে কত টাকা লেগেছে আপনাদের। প্রতিটি ছাগল ৪,০০০ টাকা করে। ব্ল্যাক বেঙ্গল ছাগল তো অল্প টাকা হলেই আপনারা সংগ্রহ করতে পারবেন। ৫,০০০ টাকা করে হলে ১০টি ছাগল সংগ্রহ করতে আপনাদের লাগবে ৫০,০০০ টাকা। আর চেষ্টা করবেন ভালো ব্রিডের একটা পাঠা সংগ্রহ করতে, ৮ থেকে ১০,০০০ টাকার মতো লাগতে পারে। তো সর্বমোট আপনাদের ছাগল সংগ্রহে লাগবে ৬০,০০০ টাকা। ৬০,০০০ টাকা লাগবে না, সাপোজ ধরে নিলাম ৬০,০০০ টাকা। এটা হচ্ছে আপনাদের প্রাথমিক বিনিয়োগ। তারপর আপনারা ১০টি ছাগলের জন্য সুন্দর একটি ছোট্ট করে শেড করবেন। চেষ্টা করবেন কমার্শিয়াল চিন্তা ভাবনা করে শেডটা নির্মাণ করার। ছাগলের শেডটি নির্মাণ করতে শুরুতেই যেন অনেক টাকা বিনিয়োগ করতে না হয়। ঘরটি নির্মাণ করতে সর্বোচ্চ আপনারা চেষ্টা করবেন ১৫ থেকে ২০,০০০ টাকার মধ্যে নির্মাণ করতে। প্রতিটা ছাগলের জন্য আপনারা ৮ থেকে ১০ স্কোয়ার ফিট জায়গা দিবেন, এতে করে ছাগলগুলা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। এবার হচ্ছে ফুড ম্যানেজমেন্ট, অর্থাৎ ছাগলের খাবার। ব্ল্যাক বেঙ্গল ছাগল, দেশীয় ছাগল, এগুলাকে লতাপাতা, ঘাস এগুলোই খাবে, আলাদা করে এগুলাকে কেনা খাবার দেওয়া লাগে না। যদি দেন অল্প দিতে পারেন, সর্বোচ্চ ১০০ থেকে ১২০ গ্রাম প্রতিটি ছাগলের জন্যে। চেষ্টা করবেন যদি দিতে হয় কেনা খাবারটা দেওয়ার জন্য, আর না দিলে কোনো সমস্যা হয় না। এবার দেখুন ছাগলগুলাকে আপনারা ৫ থেকে ৬ মাস পালন করার পরেই এগুলা আপনার খামারে প্রথমবার বাচ্চা দেবে। প্রতিটি ছাগল দুটি করেই দড়ি, দুটি করে হলে ২০টি বাচ্চা আপনার খামারে ২০টিরও বেশি পাবেন। আমরা আনুমানিক ধরে নেই ২০টি ছাগল। ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্যই ওরা প্রতিবার বাচ্চা প্রসব করার সময় ২টি থেকে ৩টি ৪টি পর্যন্ত বাচ্চা দিতে পারে, কখনো কখনো ৫টি পর্যন্ত বাচ্চা দেয়। এগুলো আমরা আমাদের চোখে দেখেছি। আমরা ধরে নিই 50% ছেলে বাচ্চা এবং 50% মেয়ে বাচ্চা। যদি ৫০% পুরুষ বাচ্চা ধরি তাহলে ১০টি পুরুষ বাচ্চা ৩ মাস পর থেকে আপনারা সেল করে দিবেন। ১০টি বাচ্চার গড় বিক্রয় মূল্য আমরা ধরে নিলাম ৩,০০০ টাকা করে। ৩,০০০ টাকা করে ১০টি বাচ্চার মূল্য আসে ৩০,০০০ টাকা। আপনারা প্রথমবারের মতো খামার থেকে বাচ্চা বিক্রি করে ৩০,০০০ টাকা পেয়েছেন। এগুলো আপনারা নোট করে রাখবেন। বাকি ১০টি মেয়ে বাচ্চা, এগুলো আপনারা আপনার খামারের ভবিষ্যতের জন্য পালন করবেন। আমাদের আজকের টপিকে হচ্ছে ২ বছর পর আপনাদের খামারটা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে। আপনার খামারের বয়স যখন ১ বছর হবে তখন আপনার ছাগলগুলা দ্বিতীয়বারের মতো ২০টি বাচ্চা প্রসব করবে এবং সর্বমোট আপনাদের খামারে ছাগলের সংখ্যা দাঁড়ালো কত? গতবার ১০টি ছাগল বিক্রি করে দিয়েছেন খাসি বাচ্চা। প্রথম থেকে আপনাদের খামারে ছিল ১০টি ছাগল, আবার পরবর্তীতে হয়েছে ১০টি মেয়ে বাচ্চা, এগুলা বড় করেছেন আপনার খামারের জন্য ২০টি। আবার দ্বিতীয়বারের মতো যখন বাচ্চা দিয়েছে তখন হয়েছে কত? ২০টি। ২০টি থেকে আবার 50% ধরে পুরুষ বাচ্চা সেল করে দিবেন ৩ মাস পর। তখন আপনাদের খামারে ছাগলের মোট সংখ্যা দাঁড়াবে ৩০টি। আপনাদের খামারে ৩০টি ছাগি থাকবে। প্রতিবারের মতোই আপনারা ওই ১০টি বাচ্চা সেল করে ৩০,০০০ টাকা আর্ন করতে পারবেন। প্রথম আর্ন করেছেন ৩০,০০০ টাকা, দ্বিতীয়বার সেল করে ১০টি পুরুষ বাচ্চা পেয়েছেন ৩০,০০০ টাকা, সর্বমোট ৬০,০০০ টাকা। আপনার খামারে ৩০টি ছাগি আছে। ৩০টি ছাগির বাজার মূল্য ৭ থেকে ৮,০০০ টাকা। আমরা হিসাব করি ৮,০০০ টাকা করে। ৮,০০০ টাকা করে হলে ৩০টি ছাগলের মূল্য আছে ২,৪০,০০০ টাকা। আপনারা ওই বাচ্চাগুলা সেল করে সর্বমোট ৬০,০০০ টাকা সেল করেছিলেন। ২,৪০,০০০ টাকা যোগ ৬০,০০০ টাকা, মোট সম্পত্তি খামারের ৩ লক্ষ টাকা। এবার আসুন আপনাদেরকে অবগত করি বিষয়টা। ১০টি ছাগল দিয়ে কমার্শিয়াল চিন্তা ভাবনা করে আপনারা ২ বছর পর ৩ লক্ষ টাকা আপনাদের খামার থেকে আর্ন করতে পেরেছেন। এটা আপনাদের খামারের মূল সম্পত্তি। এবার আপনারা সম্পূর্ণ ছাগলগুলা সেল করার পর ৩ লক্ষ টাকাই আপনাদের হাতে এসেছে। আপনার এই ছাগলের খামারটা ২ বছর অবজার্ভ করার পর ছাগল পালন সম্পর্কে সম্পূর্ণ শিখতে পারবেন। আর উন্নত জাতগুলা যেগুলো আছে, শিরোহী, বিটল, এগুলো সংগ্রহ করে আপনাদের খামার যাত্রা শুরু করতে পারবেন। এই ৩ লক্ষ টাকা দিয়ে আপনারা আবার ছাগল কিনবেন, শেডটা একটু মেরামত করবেন, এখন আপনারা কমার্শিয়াল চিন্তাভাবনা করতে পারবেন, আর কোনো রিস্ক থাকবে না। চিকিৎসা সম্পর্কে আপনি অবগত হয়েছেন, ২ বছরে একটা অভিজ্ঞতা হলো, আর আপনারা বুঝতে পেরেছেন আপনাদের এই হিসাবের মধ্যে কত টাকা ইনকাম করলে আপনাদের খামার থেকে জীবিকা অর্জন করতে পারবেন। তবে আরেকটা বিষয়, ব্ল্যাক বেঙ্গল ছাগল এগুলো খুব ছোট একটি জাত, এগুলো দিয়ে আপনারা খামার করলে অনেক বেশি পরিমাণ নিয়ে শুরু করতে হবে, তাহলে আপনারা প্রফিট করতে পারবেন। কিন্তু যদি শৌখিনভাবে অল্প কিছু শুরু করতে চান তাহলে আপনারা অবশ্যই উন্নত জাতগুলা নিয়ে শুরু করতে হবে। আর উন্নত জাতের ছাগলের বাচ্চার মূল্য আপনারা ৩ মাস বয়সী, ৪ মাস বয়সী ১০ থেকে ১২ হাজার টাকা করে সেল করতে পারবেন। বাচ্চার মর্টালিটি কমিয়ে আনতে পারলে, বাচ্চাগুলো ভালোভাবে টেক কেয়ার করতে পারলে বাচ্চা বিক্রি করে আপনারা সাকসেস হবেনই। আপনার জন্য দোয়া রইল, আপনার খামারের জন্য দোয়া রইল। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধু বানিয়ে নেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন। সামনে আর নতুন কিছু নিয়ে আসছি। আর অবশ্যই আমার ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।